সুপ্রিয় দর্শক মণ্ডলী, যে যেখান থেকে বসে আমাদের এই লাইভ টক শোটি দেখছেন সবাইকে জানাচ্ছি স্বাগতম। দিশারি টিভির আজকের লাইভের বিষয় হচ্ছে শিশুদের বিভিন্ন সমস্যা ও তার সমাধান। সাথে আছি আমি মোহাম্মদ হাদি উন নাহিয়ান চৌধুরী এবং আমার সাথে আছেন যিনি শিশুদের বিভিন্ন সমস্যা নিয়ে আপনাদের সাথে আলোচনা করবেন বিশিষ্ট শিশু চিন্তাবিদ, শিশু জাগরণের অগ্রদূত, বিশিষ্ট শিশু বিশেষজ্ঞ জনাব ছোট খোকন সাহেব। স্যার,
আপনাদের ওখানে এত মশা কেন?
স্যার স্টুডিওতে একটু মশা মনে ঢুকে গেছে, আমরা দুঃখিত সেজন্য। স্যার
হ্যাঁ, কেমন আছেন দর্শক মন্ডলী? আমিও ভালো আছি।
হ্যাঁ, জি জি, উনি ওনার অভিবাদন জানিয়ে দিয়েছেন, আশা করা যায় সবাই ভালো আছেন। জি দর্শক মণ্ডলী, আমরা আমাদের প্রোগ্রাম শুরু করতে যাচ্ছি। শুরুতে এই যে টিভি স্ক্রিনের নিচে যে নাম্বারটি চলছে, অর্থাৎ 984344, এই নাম্বারে কল দিয়ে আপনারা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন এবং আপনাদের শিশুদের বিভিন্ন সমস্যা আমাদের অতিথিকে জিজ্ঞেস করতে পারেন, উনি শিশুদের বিভিন্ন সমস্যার সমাধান দেবেন। তো প্রোগ্রাম শুরু করার প্রথমেই স্যার আমি আপনার কাছে জানতে চাই, আপনি যখন স্টুডিওতে প্রবেশ করলেন তখন আমরা দেখলাম যে আপনার দুই পায়ে দুই রঙের জুতা, এটার মানে বুঝলাম না স্যার, দুই পায়ে দুই রঙের জুতা কেন?
আসলে আমি বাসা থেকে বের হওয়ার সময় এরকম আরেক জোড়া জুতা দেখে এসেছিলাম।
ও আচ্ছা, এরকম আরেক জোড়া জুতা। জি জি, বুঝতে পারছি, বুঝতে পারছি।
আমার মনে হয় কি জানেন, আমার মনে হয় আমাদের যখন দুটো পা, তাহলে আমাদের দুই পায়ে দুই রঙের জুতা পরা উচিত।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমার যদি তিনটা পা থাকতো তাহলে আমি তিন পায়ে তিন রঙের জুতা পরতাম।
হ্যাঁ ঠিক আছে, ভালো, খুব ভালো। আমাদের তিনটা পা থাকলে আমরা তিন পায়ে তিন রঙের জুতা পরছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের কল এসেছে স্যার, কল এসেছে। হ্যালো হ্যালো, জি আমাদের সাথে কে আছেন? নাম বলে প্রশ্নটি করুন।
জি হ্যালো হ্যালো স্যার, আমি সালাম বলতেছি স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
আরে আমি সালাম বলতেছি তো।
আরে আমি জবাব দিলাম তো।
আরে ভাই আমার নাম সালাম।
ও দুঃখিত, ওনার নাম হচ্ছে সালাম। জি জি সালাম সাহেব, আমরা আপনার নাম জেনে গেছি, আপনি আপনার প্রশ্নটি করুন।
জি স্যার, স্যার আমার বাচ্চা তো খুব কান্নাকাটি করে।
কান্নাকাটি করে। হ্যালো দর্শক, জি জি, আপনি আপনার বাচ্চার ভলিউম, দুঃখিত, আপনি আপনার টিভি সেটের ভলিউমটা একটু কমিয়ে দিন, আমাদের শুনতে অসুবিধা হচ্ছে, প্লিজ।
জি জি স্যার, আমার বাচ্চা খুব কান্নাকাটি করে, মানে ওর কান্না থামানোই যায় না, থামানোর চেষ্টা করলে আরো জোরে কাঁদে।
আচ্ছা আচ্ছা, ইস, না এটা একটা বড় সমস্যা। জি আপনি আমাদের সাথে থাকুন, আশা করি আপনি উত্তরটা পেয়ে যাবেন। জি স্যার, প্রশ্নটি আসলো যে বাচ্চারা খুব বেশি কান্নাকাটি করে, তো বাচ্চারা কেন কান্নাকাটি করে বা এর সমাধান কি স্যার, আপনি যদি বলতেন।
বাচ্চারা তো কান্না করবে, এটা তাদের জন্মগত অধিকার। কান্নার মাধ্যমে তারা তাদের মত প্রকাশ করে, মত প্রকাশে তার বাধা দেওয়া যায় না।
না না না, ঠিক আছে ঠিক আছে, জি স্যার ঠিক আছে। হ্যাঁ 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 হ্যাঁ, আমাদের আরেকটি কল, আরেকটি কল। হ্যাঁ জি, স্যার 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 কি হলো স্যার? স্যার স্যার কি হলো স্যার, কোনো সমস্যা স্যার?
আমাকে কথা বলার সুযোগ দেওয়া হলো না।
না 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 স্যার স্যার দুঃখিত স্যার, দুঃখিত। হ্যাঁ না না, আমরা কল নাই না, কল নাই না, আমরা কল নাই না। জি স্যার, কাঁদবেন না please sir. Sir sir sir, হ্যাঁ এই নেন স্যার, চিপস নেন স্যার, শান্ত থাকেন স্যার। স্যার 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 তাহলে স্যার ললিপপ, স্যার ললিপপ আপনার sir, KitKat sir, KitKat sir, KitKat.
ঠিক তাহলে দুইটা দিন।
দুইটা, হ্যাঁ স্যার দুইটা, হ্যাঁ দুইটা কিটক্যাট। যাই হোক, পরিস্থিতি স্বাভাবিক। জি স্যার, আপনি বাসায় নিয়ে খাবেন না স্যার?
হ্যাঁ।
তা জি স্যার, আপনি বলেন স্যার, আমরা আরেকটি কল নিব স্যার, কলটা আসছিল, আমরা কি নেব? হ্যাঁ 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 জি, পরিস্থিতি স্বাভাবিক হয়ে গেছে। জি, কে আছেন আমাদের সাথে, কে আছেন বলেন, নাম বলে আপনার প্রশ্নটি করুন।
Sunny sunny day and long long week, that's a lovely day. চলো আসি ঘুরে।
সাদা রঙ্গি পরে।
বাবু, হ্যালো বাবু, তোমার বাসায় কি বড় কেউ নেই? তোমার বাসায় বড় কেউ থাকলে ওনার কাছে দাও।
শুধু বড়দের সাথেই কথা বলবেন, আমাদের সাথেও তো একটু ইটিস পিটিস কথা বলা যায়।
জি, বড়রা কেউ আছেন নাকি? বড়রা কেউ থাকলে ফোনটা নেন, নাইলে আমরা সংযোগটি কাটতে বাধ্য হব।
হ্যাঁ জি ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, আমার একটা প্রশ্ন ছিল যে আমার কল করেছেন যে আমার বাচ্চা আমার তো কথা শুনে না, না এই কথা শুনে না, এর সমাধানটা কি?
জি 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 বলেন বলেন। জি জি বলেন। বাচ্চা কথা শোনে না, হ্যাঁ আচ্ছা।
একটু সমাধানটা বাইরে দেন তো।
জি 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 জি, আপনি আমাদের সাথে থাকেন, উত্তরটি পেয়ে যাবেন। স্যার, আমরা প্রশ্নটি পেলাম যে বাচ্চারা মা বাবার কথা শুনতে চায় না, এটা তো একটা বড় সমস্যা, অবশ্যই বড় সমস্যা। বাচ্চারা কথা শুনে না কেন? এখন আপনার বাচ্চাদের প্রতি কি পরামর্শ আছে স্যার?
বাচ্চাদেরকে মা বাবার কথা শুনতে হবে, মানা না মানা সেটা পরের ব্যাপার, শুনতে হবে।
জি স্যার, শুনতে হবে,
হ্যাঁ,
শুনতে হবে। আচ্ছা আচ্ছা, জি স্যার, জি
তবে আরেকটা কথা, আপনারা যখন বাচ্চাদের সঙ্গে কথা বলবেন তখন একটু জোরে জোরে কথা বলবেন, দেখবেন বাচ্চারা এমনি এমনি কথা শুনবে।
জি জি, আমরা উত্তরটি পেয়ে গেছি যে আপনারা যখন বাচ্চাদের সাথে কথা বলবেন তখন একটু জোরে জোরে কথা বলবেন, তাহলেই দেখবেন বাচ্চা ইজিলি আপনার কথা শুনে গেছে। জি ধন্যবাদ স্যারকে এত সুন্দর একটি উত্তর দেওয়ার জন্য। হ্যাঁ, আরেকটি কল, আরেকটি কল। জি, আমাদের সাথে কে আছেন?
যে স্যার, স্যার আই বরিশালের তন কইতাছি।
জি বলেন। জি, আপনি যে কোনো জায়গা থেকে বলেন, কোনো সমস্যা নেই, আপনার প্রশ্নটি বলেন।
স্যার, আর পোলায় তো খালি বিছানায় হিসু করে।
আহা, বিছানা
আই হেতেরে কই, আরে পাডার পু পাডা, তুই বিছানায় হিসু করস কেন? এটা তো খারাপ জিনিস। হেতার কথা শুনতেই চায় না।
না, বাচ্চা মানুষ স্যার। হ্যাঁ হ্যাঁ জি, আপনি আমাদের সাথে থাকেন, আশা করি একটা সুন্দর সমাধান পাবো। জি স্যার, এই যে বাচ্চারা বিছানায় হিসু করে, এই সমস্যা সম্পর্কে আপনার কি ধারণা স্যার? এটা নিয়ে আপনি কি বলবেন স্যার?
এটা তাদের মৌলিক অধিকার,
মৌলিক অধিকার, আচ্ছা
বড়রা তো আর করবে না, আমিও তো মাঝে মাঝে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ স্যার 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 মাঝে মাঝে মানে স্যার,
আরে চিন্তার কোনো কারণ নেই, আমি তো আর ডাইপার পরেই এসেছি।
আচ্ছা আচ্ছা, ডাইপার পরে এসেছেন। যাই হোক, আমরা অত্যন্ত মানে আশঙ্কাজনক পরিস্থিতি থেকে মুক্তি লাভ করেছি, অত্যন্ত ধন্যবাদ। তা স্যার, আপনি বললেন যে এটা মৌলিক অধিকার, মানলাম, কিন্তু এটার কি কোনো সমাধান নেই আসলে?
যাই হোক, আপনারা বাচ্চাদেরকে বিছানা নেওয়ার আগে আপনারা বটিতে বসে, সরি সরি সরি, বাচ্চাদেরকে বটিতে বসে করবেন, বাচ্চারা এমনি এমনি পটিতে হুইসি করে দেবে।
হ্যাঁ, আমরা খুব সুন্দর সমাধান পেয়ে গেছি। মানে বিছানায় নেওয়ার আগে পটিতে বসিয়ে বাচ্চাকে এরকম শব্দ করলে বাচ্চাটা হিসু করে দেবে, এরপরে বিছানায় হিসু করার সম্ভাবনা নেই। হ্যাঁ, ধন্যবাদ। জি, আমাদের সাথে কে ছিলেন উত্তরটি পেয়ে গেছেন আশা করি। হ্যাঁ, আমাদের আরেকটি কল চলে এসেছে, আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে এসেছি। জি, আমাদের সাথে কে আছেন বলেন।
জি হ্যালো, আমার বাচ্চা তো খুব বেশি কার্টুন দেখে, টিভির সামনে থেকে উঠতেই চায় না, খেতেও কার্টুন দেখে, ঘুমোতেও কার্টুন দেখে, মাঝে মাঝে স্বপ্নেও কার্টুন দেখে। এখন আমি কি করি বলেন তো?
যে বাচ্চারা কার্টুন দেখে বেশি সময় তো কার্টুন দেখে আসলে উচিত না, যে বাচ্চারা যে বেশি কার্টুন দেখে এতে আপনার কি মতামত স্যার, আপনি কি বলতে চান এ সম্পর্কে?
আমার মতে অতিরিক্ত কার্টুন দেখা মোটেই উচিত না, এটা চোখের জন্য ক্ষতিকর।
জি স্যার, জি স্যার। হ্যাঁ হ্যাঁ, চোখের জন্য ক্ষতিকর।
তবে আরেকটি কথা, আপনারা সারা রাত বসে বসে সিরিয়াল দেখলে কোনো সমস্যা হয় না, আর বাচ্চারা কার্টুন দেখলেই সমস্যা হয়ে যায়। তাই আমরা সচেতন শিশু সমাজ সিদ্ধান্ত নিয়েছি যে আপনারা যদি সিরিয়াল দেখা না বন্ধ করেন তাহলে আমরাও কার্টুন দেখা বন্ধ করবো না, ঠিক না?
জি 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 স্যার, ঠিক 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 স্যার, ঠিক। হ্যাঁ আপনার স্যার এখন তো 7:30 স্যার, 7:30।
তাই এখন কটা বাজে? 7:30।
স্যার কি হলো, দাঁড়িয়ে গেলেন স্যার?
এখন তো টম এন্ড জেরি শুরু হয়ে গেছে।
টম এন্ড জেরি মানে কার্টুন শুরু হয়ে গেছে।
হ্যাঁ, কার্টুন শুরু হয়ে গেছে। ধন্যবাদ, ধন্যবাদ দিশারি টিভিকে আমার মূল্যবান সময় নষ্ট করার জন্য।
স্যার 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 আমরা দুঃখিত, অনাকাঙ্ক্ষিতভাবে। জি স্যার, জি বসেন। হ্যাঁ জি, সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনারা এতক্ষণ দেখছিলেন আমাদের লাইভ অনুষ্ঠান এবং আগামীতে আপনারা আরো এরকম লাইভ অনুষ্ঠান দেখবেন এবং আশা করি আপনাদের বিভিন্ন সমস্যার সমাধান পেয়ে গেছেন। আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।
Sunny, sunny day and long, long week, that's a lovely day.
সাদা লুঙ্গি পরে।
Sunny, sunny day and long, long week, that's a lovely day. চলো আসি ঘুরে।
<laughs>